হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মারিও মরক মনন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভেটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ঢুকে ভেবেছ সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আমার। বিস্ময় প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা দেখেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত পক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের মিনারে তুমি তো পেতেছ হাত আজ মাথা ঠুকে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন হে অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস শোনো হে সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি গ্রাম সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের চাই প্রাপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র ললুপ রসনা মেলা পৃথিবীতে বাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগীরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলোচোক আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনতা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র কর আবৃত্তি সে মন্ত্র সৌন্দ্রে মালিক সন্দ্রে মজুরদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড় হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধে মজুমদার ফসল ফলানো মাটিতে রোপণ করব এবার তারপর বহু শতযুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে মুজিবে কপাল তার মজুরদার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুরদার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূঢ় নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্চিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার ওপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভামুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নাও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা পাও ভারতবর্ষ মাটি দেয়নি গো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই